গাজীপুরে অবস্থিত বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বাংলাদেশ সশস্ত্র বাহিনীর জন্য বিভিন্ন সামরিক সরঞ্জাম ও গোলাবারুদ উৎপাদন করে থাকে। বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি এর বেশ কয়েকটি আলাদা ফ্যাক্টরি আছে, যেগুলোতে বিভিন্ন ধরনের সামরিক সরঞ্জাম বানানো হয়। বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি বিওএফ নতুন করে অনেকগুলো প্রোডাকশন লাইন চালু করতে যাচ্ছে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে ট্রান্সফার অফ টেকনোলজি টটের মাধ্যমে বিভিন্ন গোলাবারুদ দেশে নির্মাণ করার জন্য এসব প্ল্যান্ট নতুন করে শুরু করা হচ্ছে। উল্লেখ্য, এই আগস্ট সেপ্টেম্বর মাসেই এতগুলো টেন্ডার দেওয়া হয়েছে। এর আগে বাংলাদেশ সমরাস্ত্র কারখানার জন্য বিভিন্ন প্রোডাকশন লাইন চালু করার কথা শোনা গেলেও কোনো দৃশ্যমান অগ্রগতি হয়নি। চলমান এসব প্রকল্পের মধ্যে উল্লেখযোগ্য হল ভিশোরাড এবং এটিজিএম। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বিওএফ দেশেই very short range air defence missile VSHORAD এবং anti tank guided missile ATGM নিজ দেশেই বানানোর জন্য প্রোডাকশন লাইন খুলতে যাচ্ছে। এজন্য বিভিন্ন বৈদেশিক কোম্পানি থেকে expression of interest EOI issue করেছে ডিজিডিপি। এক্ষেত্রে তুরস্কের তৈরি উমতাস অথবা মিজরা কিউ এটিজিএম তৈরি করলে বাংলাদেশের জন্য পজিটিভ হবে আশা করি। বাংলাদেশের সাথে তুরস্কের সম্পর্ক এখন অনেক ভালো, তাই তুরস্ক থেকে লাইসেন্স নিয়ে সমরাস্ত্র তৈরি করলে নিঃসন্দেহে বাংলাদেশের সমরশক্তি কয়েক ধাপ এগিয়ে যাবে। এছাড়া ভিশোরাড মিসাইল হিসাবে FN-16 MANPAD missile তৈরি করা হবে। চায়না থেকে লাইসেন্স নিয়ে বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় এই ভিশোরাড মিসাইল তৈরি করা হবে, যার নাম দেওয়া হবে FN-16 Eagle. FN-16 MANPAD মূলত FN-6 এর বড় ভাই হিসেবে পরিচিত। এর কার্যকারিতা বলতে গেলে বিভিন্ন যুদ্ধে এটি বেশ ভালো ফলাফল দেখিয়েছে। FN-16 Bangladesh armed ফোর্সের ব্যবহৃত অন্যতম প্রধান ম্যানপ্যাড সিস্টেম। এটি একটি third generation passive infrared homing MANPAD. Chinese আর্মির হাতে থাকা ম্যানপ্যাড সিস্টেমগুলোর মধ্যে এটি সবচেয়ে আধুনিক। এছাড়াও যেসব প্রকল্প চলমান হবে 105 মিলিমিটার, 122 মিলিমিটার, 155 মিলিমিটার আর্টিলারি শেল, 105 millimetre, 122 millimetre, 130 millimetre এবং 155 মিলিমিটার আর্টিলারি শেলের জন্য ফিউজ নির্মাণ প্ল্যান্ট, 40 mm অটোমেটিক গ্রেনেড লঞ্চারের জন্য গ্রেনেড নির্মাণ প্ল্যান্ট, BD-20 গ্রেনেডের জন্য পারকাশন ক্যাপ এবং ডিটোনেটর ক্যাপের plant, RPG shell production line, propellant production plant, 12.7 mm এবং 14.5 mm হেভি মেশিন গানের বুলেট ইত্যাদি।